হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, কুমড়ো ফুলের বড়া তো খাওয়া হয়ে গেছে, এবার পালা কুমড়ো শাকের। তো কুমড়ো শাক দিয়ে আজকে মা করবে চচ্চড়ি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সব রকমের চচ্চড়ি কিন্তু আমার খুবই পছন্দ, আর সব রকম ডাঁটার থেকে না আমার কুমড়ো ডাঁটাটা যেন অতটাও ভালো লাগে না। আর সবচেয়ে পছন্দ কিন্তু লাউ ডাঁটা। তাছাড়া সবুজ শাক শাকসবজি, ডাঁটা এগুলো খাওয়াও কিন্তু খুব জরুরি। আর আমার তো সব রকমের ডাঁটাই কম বেশি ভালো লাগে। তো দেখো আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, কুমড়ো ডাঁটাগুলোকে, আর যেগুলো একদম কচি কচি পাতা ছিল ভালো, সেই পাতাগুলোকেও দিয়েছি। আর এখানে চচ্চড়ির জন্য আলু, বেগুন আর কাঁচকলা কেটে নিয়েছি। তো শুধু কেটে নিয়ে নি, ভালো করে কিন্তু ধোয়াও হয়ে গেছে। চলো এবার রেসিপিটা শুরু কর। আর এই সব চচ্চড়িতে কিন্তু শুধু একদম ভালো লাগে না, চিংড়ি মাছ তো দিতেই হবে। তো দেখো এখানে মা কুঁচো চিংড়ি আর তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিল। তো চিংড়ি মাছটাকে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। অন্য চিংড়ির থেকে এই কুঁচো চিংড়ি দিয়ে চচ্চড়ি কিন্তু খুব ভালো লাগে। আর ঘরের থেকে বন্ধুরা বাইরে ভিডিও করলে কত সুন্দর দেখো যেন জ্বলছে, কত খুব ভালো লাগে। তো দেখো মা লাল লাল করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছে। এরপর কিন্তু মা চিংড়ি মাছগুলোকে একটা বাটিতে ঢেলে নিয়েছে। এরপর চচ্চড়িটা রান্না করার জন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়েছে, তেল দিয়ে দিয়েছে মা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিল পেঁয়াজ কুচি। আর দিয়ে দিল দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। গলাটা এত খুসখুস করছে, কথা বলতে বলতে মাঝে মাঝে আটকে যাচ্ছে। তো পেঁয়াজটা কিন্তু একদম মা হালকা করে ভেজেছে, দেখতে পাচ্ছ পুরো সাদাই আছে। তো এর মধ্যে মা রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা আর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাতে কষাতে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজাও হয়ে যাবে।
তো দেখতে পেলে বন্ধুরা মশলাগুলো কত সুন্দর করে মা কষিয়ে নিয়েছিল। এরপর কিন্তু যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো মা দিয়ে দিল। সবজিগুলো দেওয়ার পরেও কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন কষাতে হবে, যেহেতু কাঁচা সবজি তো সব, সেই জন্য। মশলাগুলোর সাথে সবজিগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর মা দিয়ে দিল এক চামচ মতন চিনি। তো দেখো বন্ধুরা, মা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছে। এরপর কিন্তু জল দিয়ে দিল। আর জল কিন্তু একদম সামান্য দিতে হবে, মানে ওই ছোট ছোট যে বাটিগুলো হয় ওই বাটির এক বাটি দিলেই হবে। আনাজগুলো মানে সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো জল দিতেই। তো দেখো বন্ধুরা, সব সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মা কিন্তু মধ্যিখানে আর কিছুই এতে দেওয়া হয়নি। মা মা শুধু মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু একটু তলায় যাতে না ধরে যায় সেই জন্য কিন্তু নেড়ে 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 দিচ্ছিল। এরপর যে কুচো চিংড়িগুলো ভেজে রেখেছিল সেগুলো মা দিয়ে দিল। বন্ধুরা, বড় বড় চিংড়ি মাছ দিয়ে তো আমরা সবসময়ই খাই, কিন্তু এরকম কুচো চিংড়ি দিয়ে চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি এত সুন্দর খেতে লাগে না, যারা খেয়েছো তারা তো জানোই কত সুন্দর লাগে। উফ, চচ্চড়িটা দেখেই তো মনে হচ্ছে খেতে বসে যাই। আর এই রকম চচ্চড়ি না আমার ভাতের সাথে খেতে একদম ভালো লাগে না, আমার না শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক আইডিটাকে ফলো করে দিও। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। টাটা।